যাকাতকে কেউ যদি অস্বীকার করে যে আমি যাকাত দেবো না, তাহলে সে মুসলিম না কাফের? সে বিল ইজমা কাফের, খারিজ আন মিল্লাতিল ইসলাম থেকে বহিষ্কৃত, সে অমুসলিম। আর কেউ যদি ওমান বাখেলা বিহা, বখিলি করে, কৃপণতা, ওয়ান তাকাসা মিনহা শাইআন, কিছু কম দিল, দিল, কিছু দিল না, অথবা জাকাত দেন আর দেবো দেবো দেবো, যেমন অনেকে আছে, হ্যাঁ নামাজ পড়বো পড়বো পড়বো, ওই রকমই জাকাত অস্বীকার করেন না, জাকাত আছে, দেওয়া উচিত, কিন্তু দিচ্ছে না, তাহলে সেই ব্যক্তি হচ্ছে ফাসেক, ফাহুয়া মিনাজ জালেমিন, সে জালেমদের অন্তর্ভুক্ত। আল মুতাআররাজিন লিল উকুবাত ওয়ান নাকাল, আল্লাহর শাস্তি তার জন্য অপেক্ষমান রয়েছে, কিন্তু সে কাফের নয়। যে কৃপণতাবশত জাকাত দিচ্ছে না তাকে কাফের বলা যাবে না। কাফের কাকে বলবেন? যেই ব্যক্তি জাকাত দিয়ে কি হবে, জাকাত দিয়ে কি হবে, দাও তুমি দাও, হ্যাঁ আমি দিতে পারবো না, তাহলে সে মুসলিম না, সে কাফের, এতে কোনো ইখতিলাফ নেই। আর তারপরে আরও কিছু কথা রয়েছে, ইনশাআল্লাহ তাআলা আগামীতে বাকিগুলো আলোচনা করব। এখন আমরা একটি হাদিস অন্তত বা দুটি হাদিস পড়ি। 1395 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযান ইলাল ইয়ামানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলাকে ইয়ামান দেশে গভর্নর করে পাঠালেন। হ্যাঁ, ফাকালা, শেষ জীবনে ফাকালা বলেন উদুহুম ইলা শাহাদাতি আল্লাহ ইলাহা, সেখানে সবাই তার ইসলাম গ্রহণ করেনি, অল্প কিছু লোক ইসলাম গ্রহণ করেছে, কিন্তু সেখানকার অধিকাংশই তারা অমুসলিম কাফের হয়ে রয়েছে। সেখানে ইহুদিরাও বসবাস করতো, আবার সেখানে কিছু খ্রিস্টানও বসবাস করতো যারা আহলি কিতাব ছিল। তাই বলছেন যে তাদেরকে গিয়ে দাওয়াত দেবে। এখানে অন্য ভাষায় রয়েছে, অন্য জায়গায় রয়েছে যে তুমি ইন্নামা তাতি কওমান মিন আহলিল কিতাব, তুমি আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের এলাকায় যাচ্ছ, তাদের কাছে ধর্মীয় কিছু জ্ঞান রয়েছে, যদিও ভুল তথ্য রয়েছে, বিকৃত ধর্ম রয়েছে, কিন্তু আছে তাদের কাছে কিছু ইসলাম ধর্ম সম্পর্কে, আসমানি ধর্ম সম্পর্কে জ্ঞান, যেটা রহিত করে দেওয়া হয়েছে এবং বিকৃত হয়েছে। তো তাদেরকে গিয়ে দাওয়াত দেবে বড় হেকমতের সাথে। বলছেন যে তাদেরকে দাওয়াত দিবে কিসের জন্য? এলা শাহাদাতি আল্লাহ, সাক্ষ্য প্রদান করার জন্য যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আর তাদেরকে দাওয়াত দেবে ও আন্নি রাসূলুল্লাহ, যে আমি আল্লাহ রসুল। তার মানে এই দুটো কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাইনুম আতাউল ইজার, যদি এটা মেনে নেয় তাহলে আগে এটা মানাইতে হবে। একজন মুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য আগে বল চলো নামাজ পড়ি, না না বলা যাবে না, ওটা বলবেন না, কি বলবেন? চলো কালমাটা পড়ে না, চলো। আর কালমার ব্যাখ্যা করে দিবে যাতে করে সে বুঝতে পারে যে কালমা পড়ছি মানে আমি কি হচ্ছি, আমার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। জি, যদি কালেমাকে মেনে নেয় এই দুটো বাক্য, তাহলে ফাআলামহু, তাদেরকে জানিয়ে দিও, আন্নাল্লাহ ইফতারাদ আলিম খামসা সালাহ, তাদের উপর আল্লাহর 5 ওয়াক্ত সালাত ফরজ করেছে, ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, প্রতিটি দিন এবং রাতে, প্রত্যেক দিন রাত 24 ঘন্টায় কয় ওয়াক্ত? খামসা সালাওয়াতিন, খামসা। আল্লাহ হেদায়েত করুন যারা 4 পড়ে, 3 পড়ে, খেয়াল খুশি পড়ে, কোনোদিন 5, কোনোদিন 4, কোনোদিন 3, খবরদারি কাজ করবেন না। জান্নাতে যেতে চান কমপক্ষে 5 টাইম নামাজটা পড়েন। আরে 5টা টাইম যদি নামাজ পড়েন, কাবিরা গুনাহ থাকে, ধীরে ধীরে কাবিরা গুনাহ কমে চলে আসবে, আর ছেড়ে দিবেন একসময়, ছেড়ে দেবেন। এটি কোরআনের সাক্ষী, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে অশ্লীল কথা কাজ থেকে আর অন্যায় কথা কাজ থেকে বিরত রাখে। সালাত একটা এমন একটা ট্রেনিং মানুষের, এমন একটা তরবিয়ত, এমন একটা প্রশিক্ষণ, এমন একটা আত্মার পরিশুদ্ধির ব্যবস্থা যে ধীরে ধীরে মানুষ গুনাহমুক্ত হয়ে যায়। কিন্তু সালাতটা মন লাগিয়ে অন্তর থেকে পড়তে হবে খুশুর সাথে। তৌফিক দান করা রব্বুল আলামিন। বলছেন ফাইনহুম আতাউল লিযার, এটা যদি মেনে নেয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তখন ফাআলাম, তাদেরকে জানিয়ে দিও, আন্নাল্লাহ ইফতারাদ আলাইহিম সাদাকা, আল্লাহ তাদের ওপর যাকাত ফরজ করেছেন। যাকাতকে সাদাকা বলে। সাদাকা কি ফরজ? নফল দান হইলে তাহলে বোঝা গেল সাদাকা মানে যাকাত। যাকাত ফরজ করেছেন ফি আমওয়ালিহিম, ধন সম্পদে। তাহলে যাকাত মাথার প্রতি ফরজ নাই, কিসের উপর ফরজ? হ্যাঁ, ধন সম্পদের ফরজ। আর ফিতরা মাথার উপর, মাথা প্রতি এক সা করে।